আর্মিদের পরে আমরা 18ই আগস্ট পয়লা ভাদ্র ওই বাগাছড়া বাজারে আর্মিদের পরে আমরা গ্যানেট এবং ইস্টার্ন গান দিয়ে আক্রমণ করি। তা যার ফলে আর্মিদের 17 বালক ছিল আর্মি এক প্লাটুন, তাদের কাছে আমরা কুলুতি না পারলে ওই 11 জন যে মুক্তিযোদ্ধা ভারতে এসেছিল আমাদের কাছে ছিল, ওরা পলাই পশ্চিমবঙ্গে চলে যায় ইন্ডিয়ায়, আর আমরা 3-4 জন ব্যাক করি পিছন মুখ আসে। আসার পরে এইভাবে আসতে লাগলে কিছু রাজাকার, হ্যাঁ, বদর, তারপরে আলী হাসান মাস্টার টাস্টার তখন বাগাছড়ার কিছু দালাল ছিল, এরা এই দিকে বলে যে এই পাশে 4 জন মুক্তিযোদ্ধা পূব মুখে চলে গেছে। আমি বীর মুক্তিযোদ্ধা গোলাম মোর্তজা জেম। আমার জন্ম আছে 10/1/48, হ্যাঁ, 1948 সালে। তা আমি গ্রামের বাড়ি আমার হাজিরবাগ, ঝিকরগাছা থানার অন্তর্গত, যশোর জেলা। হ্যাঁ, আমি লেখাপড়া করেছি আপনার যশোর টাউনের মুসলিম একাডেমি হাই স্কুলে। এখান থেকে আমি 63-তে ম্যাট্রিক পাস করি। তারপরে MM কলেজের ছাত্র হই। 69-এ আমি বিএ পাস করি, বিএ পরীক্ষা দিয়ে, হ্যাঁ, 69-এ আন্দোলনে যাই এবং স্বাধীনতা যুদ্ধে যোগদান করি। এই আমি সংক্ষেপে বিস্তারিত বলছি। তখনকার আমলে আমরা 63-তে যখন আমি ম্যাট্রিক পাস করি তখন একটা আনন্দ ছিল আলাদা। হ্যাঁ, তখন পাকিস্তান হলেও মানুষের সামাজিকতা ভালো ছিল, পরস্পর পরস্পর ছিল। আমরা আন্দোলন করতাম, বিভিন্ন রকম রাজনৈতিক আন্দোলন করতাম, কলেজে রাস্তায় আন্দোলন করেছি, কিন্তু এখনকার মতো স্যাদারি কোনো সময় মারামারি করিনি। আমাদের একটা তত্ত্ব ছিল, আমরা বই পড়তাম, কার্ল মার্কসের বই, অ্যাঙ্গেলসের বই, হ্যাঁ, বিভিন্ন বাম বই পড়তাম। আমরা পড়ার মাধ্যমে রাজনীতি হাতে করি আমাদের। কিন্তু আমি নেতা না, আমি হাইপেনের মধ্যে থাকি সবসময়, হ্যাঁ, ছাত্র আন্দোলন হোক আর যে কোনো আন্দোলন হোক, তো এইভাবে আমরা আন্দোলন করেছি, বুঝতে পেরেছেন? তারপরে আমি যখন মুসলিম একাডেমি ছিলাম, হামিদুর রহমান শিক্ষা কমিশন বাতিল করো, তখন আমি নাইনের ছাত্র। তখন আমাদের এখানে কয়েকজন উকিল অটো গ্রাজুয়েট হয়ে গেল, তখন একটা আন্দোলন ছিল, অটো 3 বছরের কোর্স ছিল আর কি, 3 বছরের কোর্স, অটো গ্রাজুয়েট হয়নি, মানে সেই সময় কোর্সটা চালু করছিল, তার বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল, হামিদুর রহমান শিক্ষা কমিশন বলো। সেই আন্দোলনে আমরা তখন মুসলমান তরুণ ছাত্র, তা আমরাই ওই আন্দোলনে ঝাঁপাই পড়তাম, মানে মিছিল মিছিল করতাম, বুঝে হোক আর না বুঝে হোক, তখন থেকে আমাদের রাজনীতির হাতে খড়ি, বুঝতে পেরেছেন? তারপরে এইভাবে আস্তে আস্তে এই আসে হামিদুর রহমান শিক্ষা কমিশন বাতিল হয়ে গেল। হ্যাঁ, আমাদের কিছু উকিল টুকিল, লাল ভাই টাল আমাদের গুরু, হ্যাঁ, বাম রাজনীতির, তারা মুক্ত হয়ে গেল রাজশাহী ইউনিভার্সিটি, তাদের রিসিপশন করলাম ইত্যাদিভাবে এইভাবে আমরা এগিয়ে আসলাম, বুঝতেছেন? তারপরে ওই আপনার 69-এর আন্দোলন MM কলেজে আমরা চরমভাবে করেছি।
আন্দোলন করেছি। 6 দফা আন্দোলন ছিল বঙ্গবন্ধুর, আমাদের ছাত্রদের ছিল 11 দফা, তারপরে আপনার মৌলানা ভাসানী ছিল 1 দফা। হ্যাঁ, বাংলার স্বাধীনতা, উনি কাকমারের সম্মেলনেও আজ থেকে অনেক আগে কাকমারের সম্মেলনেও উনি স্বাধীনতার এই কথা কইছে যে পাকিস্তানিদের সাথে থাকা যাবে না। হ্যাঁ, যেহেতু ভাষা আন্দোলনে গণ্ডগোল হয়েছিল, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল, ভাসানী তার বিরোধী ছিল, ছাত্র তখন বিরোধিতা করেছিল যে না, বা এ দেশে পূর্ব পাকিস্তান বাংলা, পশ্চিম পাকিস্তান উর্দুভাষী, ফলে আমরা উর্দু মানি না। এখান থেকেই প্রকৃত বাংলাদেশের আন্দোলনের সূত্রপাত ঘটে, ভাষা আন্দোলন থেকেই, বুঝতেছেন? এইভাবে ধীরে ধীরে আমরা এই আসি। তা আমার জীবনে আমি 63-তে ম্যাট্রিক পাস করি, 69-এ আন্দোলন করি এবং 69-এর পরপরে আমি আপিল জুট মিল, একটা বিজিএমসির জুট মিলে যোগদান করি প্রোটেকশন অফিসার হিসেবে। সেখানেই থেকেই চাকরি করছিলাম। ইন the টাইমে 69-এ এই আন্দোলনের পরপরই আপনার ইয়ে হলো, টেকা খান যে ভাষণ দিল 25 মার্চের যে জ্বালাও পোড়াও, তখন আমরা চাকরি ছেড়ে দিয়ে আমি ওই রাস্তায় নেমে পড়ি এবং মিল থেকে পলায় চলে আসি। এসে 9 মাসই আমি মুক্তিযুদ্ধে যোগদান করি, কিন্তু যশোরে চলে আসি। এসে যশোরে এসে ইপিআররা যশোরে তখন বিরাট মানে আর্মিরা সব দখল করে নিয়েছে যশোর টাউন। হ্যাঁ, পাঞ্জাবিদের হাতে তখন দেশ। হ্যাঁ, এখানে ইপিআর যে মেজর ছিল সেও পাঞ্জাবি। হ্যাঁ, এই অবস্থায় যশোর টাউন ক্যাপচার করি নাই আর্মিরা। এর মাঝেই ফট করে ইস্ট বেঙ্গল আপনার যশোর ক্যান্টনমেন্ট থেকে ওরা প্রতিবাদ করে ভারতে পলাই যায়। তখন ইপিআররা খুব একা পড়ে যায়, কিন্তু যশোরের ইপিআরের মেজর ছিলেন উনি পাঞ্জাবি, আর দুইজন ক্যাপ্টেন ছিলেন বাঙালি। তার মধ্যে একজন আমার নাম মনে আছে, মাজিদ সাহেব, চিটাগাং বাড়ি। তাই ওনারা তখন একা পড়ে যায়, যশোর টাউন ঘেরাও করে গেছে আর্মিরা। আবার ওদিকে আর্মি বাঙালিরা বেরিয়ে গেল। এখন এরা কি করবে, পুলিশ কি করবে, এই একটা দ্বিমত। আর এখানে এসে আমি খুলনা থেকে চাকরি ফেলে দিয়ে এসে যশোরে উঠি। ওঠার পরে দেখি যে সবাই ইন্ডিয়ায় চলে যাচ্ছে, আওয়ামী লীগের লোক তো আগেই চলে গেছে এবং অন্য অন্য বাম টাম ডান দিয়ে হিন্দু মুসলমান দিয়ে ভারত মুখে চলে যাচ্ছে। তখন ইপিআররাও বেকায়দায় পড়ে যায়, এরা তখন টাউন চৌকি দিচ্ছে পুলিশের সাথে আর্মিদের সাথে। এর মাঝে আমরা কিছু ছেলে এক জায়গায় হয়ে ওই ক্যাপ্টেন সাহেবের সাথে আমরা দেখা করি। এর মধ্যেই আমাকে ছাত্র নেতা ছিল টিটো ভাই, বড় ভাই তজু ভাই, তিনি ইঞ্জিনিয়ার ছিলেন। হ্যাঁ, ওনার নেতৃত্বে আমরা কয়েকজনকে ক্যাপ্টেন মাজিদ সাহেবের সাথে দেখা করি, বাঙালি ইপিআরের ক্যাপ্টেন। তা ওনার বলি যে স্যার কী করবেন? তো উনিই বলে যে আমরা কী করবো, আমরা বেরিয়ে যাবো না এখানে মারা পড়বো, আমাকে তো একটা কাজ করতে, তা আপনারা কি হেল্প করতে পারেন? তখন আমাদের সাথে একটা পরামর্শ করে যে হয় যে ওনারা বিদ্রোহ করবে টাউনে, আর আমরা কিছু গরান কাঠটা নিয়ে ওই হোটেল টোটেলের পর ফেলবো, ওই অ্যাম্বুশ করা যেসব আর্মি আছে ওদের পরে আমরা আক্রমণ করব এবং ইপিআররা বিদ্রোহ করবে, তার মধ্যে যে মরে বাঁচে আর যে যা পলায় শহর ত্যাগ করতে পারে। এইভাবে আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করি, করে এপ্রিলের 3 তারিখে, খুব সম্ভব এপ্রিলের 3 তারিখে ইপিআররা এসে থানার সামনে এক ইপিআর এসে জয় বাংলা বলে রাইফেল উঁচু করে, করলেই অ্যাম্বুশ করা আর্মিরা ওনারা গুলি করে দেয়। দেওয়ার পরে আমরা যা গরান কাঠ টাট নিয়ে পাশে ঘুর ঘুর করছিলাম, আমরা ওই কাঠ দিয়ে অ্যাম্বুশ করা আর্মিদের পরে ঝাঁপায় পড়ে। তাতে ওখানে আমার খণ্ডভাবে বেশ ভালো মারামারি হয়, আর্মিরাও এ করে, এক আর্মি ড্রেনের মধ্যে পড়ে যায়। আমরা তখন লাঠিতে বাড়িতে থাকি। তা তখন ওই আর্মি বলতে থাকে, তোমারা জয় বাংলা হোগা, মাফি কর দাও, মাফি কর দাও, তোমারা জয় বাংলা হোগা। হ্যাঁ, ইন the mean টাইমে থানা খুলি দেয়, সেখানে আমরা ছুটি যাই। গিয়ে আমি 3টে রাইফেল 303 আর কিছু গুলি, এরম আমার আরও অনেকে ছেলেপিলে এইভাবে কিছু গুলি বের করে নিয়ে আসে রাইফেল। এই রাইফেল আমি ওই স্টেশনে মেথরপাড়ার পুকুরে ডুবিয়ে রেখে ওই রাইফেল পরবর্তীতে গ্রামে নিয়ে গিয়ে আমি ওই স্থানীয় ছেলেপিলে দিয়ে মুক্তিযুদ্ধ ট্রেনিং শুরু করে দিই। তারপরে এইভাবে আস্তে আস্তে ইপিআর চলে যায়, এরাও চলে যেতে লাগে, আমার অনেক রাইফেল হয়ে যায়। ফলে আমি ঝিকরগাছা দক্ষিণ অঞ্চল বাঁকড়া, আমি আমার ছোটো ভাই মাহফিজুর রহমান হেম, হ্যাঁ, তারপরে জিএস তখন ছিল নজরুল, আমরা তখন ওই এলাকা স্বাধীনতার মতো স্বাধীন এলাকা ঘোষণা করি যে ঝিকরগাছার দক্ষিণ অঞ্চল দিয়ে মুক্ত এলাকা ঘোষণা করি যে আমরা ট্রেনিং দিই 200 টাকা। ওই সময় যে সমস্ত পিস কমিটি রাজাকার হয়েছিল বাঁকড়ার স্কুলে তিনবার আক্রমণ করতে গেলে তিনবারে আমরা তাদের প্রতিরোধ করি। এইভাবে আমরা একটা সংগঠন স্থানীয়ভাবে গড়ে তুলি। দ্বিতীয়ত আমরা ভারতে আমি আপ ডাউন করি, আমার ছোটো ভাই মাহফিজুর রহমান হেম যে শহীদের আপ ডাউন করি, ভারতের সাথে যোগাযোগ শুরু করে দিই। আমার চাচা তৎকালীন এমপি ছিলেন, হ্যাঁ, আবুল ইসলাম, হ্যাঁ, তো উনি এমপি ছিলেন আওয়ামী লীগের, এবং আমার এক ভগ্নিপতি ছিলেন এমপি তবিয়র সর্দার নাভারণের। তারপরে নুরুল ইসলাম সাহেব ছিলেন আমারই বাপের বন্ধু, এমএলএ। এইভাবে আর তারপর মশিয়ার রহমান সাহেব যিনি শহীদ হয়ে গেছেন আওয়ামী লীগ, উনি আমার আব্বার খালাতি ভাই ছিলেন। ফলে সেই সময় আমি অবশ্যই ছাত্র ইউনিয়ন করতাম, আমার ছোটো ভাই ছাত্র ইউনিয়ন করতো, কিন্তু আমার পুরো পরিবার তখন আওয়ামী লীগ করতো। তো এইভাবে আমরা এই যুদ্ধে যোগদান করি, বুঝলেন। এইভাবে করতে করতে আমার স্কুলে, বাঁকড়ার স্কুলে তিনবার আক্রমণ করে, আমার বাড়িতেও, গ্রামের বাড়ি তিনবার লুট করে, কিন্তু আমি তিনবারই ওই স্কুলে আর্মিদের বাধা দিয়ে কোনো ক্যাম্প করতে দিইনি বাঁকড়া জেকে হাই স্কুলে। এইভাবে করে। কিন্তু দুঃখের বিষয়, 18ই আগস্ট পয়লা ভাদ্র, ওই দিন বাগাতলায় প্রতি রাতে আর্মিরা গিয়ে টহল দেয় সীমান্ত এলাকা বাগাতলা বাজারে। তা আমাদের একটা ইন্ডিয়া থেকে 11 জন মুক্তিযোদ্ধা আসে আমাদের কাছে, আর আমরা কিছু মুক্তিযোদ্ধা ছিলাম 5-6 জন। আমরা সবাই মিলে ওই রাত্রি একটা খণ্ড আক্রমণ করব বলে টহল আর্মিদের পরে আমরা 18ই আগস্ট পয়লা ভাদ্র ওই বাগাতলা বাজারে আর্মিদের পরে আমরা গ্রেনেড এবং স্টেন গান দিয়ে আক্রমণ করি।
তা যার ফলে আর্মিদের 17 বালক ছিল আর্মি এক প্লাটুন, তাদের কাছে আমরা কুলুতি না পারলে ওই 11 জন যে মুক্তিযোদ্ধা ভারতে এসেছিল আমাদের কাছে ছিল, ওরা পলাই পশ্চিমবঙ্গে চলে যায় ইন্ডিয়ায়, আর আমরা 3-4 জন ব্যাক করি পিছন মুখ আসে। আসার পরে এইভাবে আসতে লাগলে কিছু রাজাকার, হ্যাঁ, বদর, তারপরে আলী হাসান মাস্টার টাস্টার তখন বাগাতলার কিছু দালাল ছিল, এরা এই দিকে বলে যে এই পাশে 4 জন মুক্তিযোদ্ধা পূব মুখে চলে গেছে। তখন ওই আর্মিরা আমাদেরকে দাবড়ায়। তা আমার ভাই সহ, তারপর যশোর কলেজের জিএস নজরুল সহ 4 জন ছেলে ধরা পড়ে, ওদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে আসে। আর আমি ভাগ্য করে ওই মাঠ দিয়ে পলায় এসে বেঁচে যায়। এইভাবে আমি বেঁচে আছি। তারপরেও আমার দুইজন আমার সঙ্গী মুক্তিযোদ্ধা বাগাতলায় রাজাকারের হাতে মারা গেছে। হ্যাঁ, এইভাবে আমরা।